সরকারি স্কুলের শিক্ষিকা শিক্ষকতা করার পাশাপাশি সংসার সামলান মুন্না পাল বাসুলি। এর পাশাপাশি শিক্ষকতার সঙ্গে তাছাড়াও আরও একটা পরিচয় রয়েছে, তিনি একজন বডি বিল্ডার। বডি বিল্ডার শিক্ষিকা বিগত 3 বছর থেকে 4 বছর ধরে করে চলেছেন শরীরচর্চা। এছাড়াও স্কুটি নিয়ে সাম্প্রতিক শিক্ষিকা পৌঁছে গিয়েছিলেন উমলিং লা 19,024 ফুট উচ্চতায়। তিনটি ভিন্ন রূপ এক মহিলার। বাঁকুড়া মিশন গার্লস হাই স্কুলের ফিজিক্যাল এডুকেশনের শিক্ষিকা মুন্না পাল বাসুলি এখন বাঁকুড়ার আইকন। কলেজ জীবন থেকে শুরু করে এই বডি বিল্ডিং এর অভিযান। বাণীপুর থেকে তিনি বিপিএড এবং এমপিএড করেন এবং শুরু হয় শরীরকে মন্দির হিসেবে চর্চা করার অভিযান। এ বিষয়ে মুন্না পাল বাসুলি কি জানালেন আমরা শুনে নেব।
আমি মোটামুটি 3.5 বছর হলো বডি বিল্ডিং করছি আর।
3.5 বছর হলো।
হ্যাঁ।
এটা শুরু হয়েছিল কেন?
শুরু হয়েছিল বলতে আমি একজন ফিজিক্যাল এডুকেশনের টিচার।
হুম।
তো প্রথম থেকেই বডি ফিটনেসটা মেনটেন করার একটা ইয়ে আছে, ন্যাক আছে।
হুম। হুম।
তো আমি জিম শুরু করি আমার কলেজ লাইফ থেকেই।
হুম।
আমি বিপিএড, এমপিএড যখন করি বাণীপুর থেকে, ওখান থেকেই আমি বডি বিল্ডিংটা জাস্ট শুরু করেছিলাম, বাট মাঝে স্টপ হয়ে গিয়েছিল।
হুম। হুম।
তারপর থেকে আবার বাঁকুড়ায় এসে বডি বিল্ডিং শুরু হয়।
কন্টিনিউ করছেন।
হ্যাঁ।
আচ্ছা, মানে আপনি ফিজিক্যাল এডুকেশনের টিচার, শিক্ষকতার পাশাপাশি সংসার সামলানো, তারপরে বডি বিল্ডিং, এ কীভাবে সম্ভব হচ্ছে এটা?
হ্যাঁ, অ্যাকচুয়ালি মেয়েদের বলে না 10 হাত, 10 হাতে 10টা দিক সামলাতে হয়।
হুম। হুম।
তো আমাদের মেয়েদের লাইফটাই এইরকম যে বিভিন্ন একটা একটা স্টেজ আছে, এই স্টেজগুলোতে আমাদেরকে এক একটা ভূমিকা পালন করতে হয়। ছোটোতে মেয়ের ভূমিকা, পরবর্তী ক্ষেত্রে বিয়ের পর একজন স্ত্রীর ভূমিকা, তারপর মায়ের ভূমিকা, এভাবে চলতেই থাকে। তো এই সমস্ত কিছু মেনটেন করে নিজের জন্য সময় বার করাটা একটা দারুণ ব্যাপার। তো নিজের ফিটনেসের কথা বা নিজের কথা আমরা এই পুরো ব্যাপারটা সংসার মেনটেন করতে করতে নিজের কথাটা ভুলেই যাই। তো আমার মনে হয় প্রত্যেক মহিলারই দরকার বা প্রত্যেক মেয়েদেরই দরকার নিজের ফিটনেস সম্পর্কে সচেতন থাকা এবং নিজেকে ফিট রাখা। না হলে এতগুলো ক্যারেক্টার একসাথে মেনটেন করা কিন্তু খুবই মানে দুঃসাধ্য ব্যাপার। ওই জন্য খুবই দরকার, সেটাই আমার মনে হয়েছে। এবং নিজেকে ফিট রাখাটা মনে হয় খুবই সবারই এটা দরকার, সেই জন্য।
আপনি কখন জিম যান মেনলি?
আমি মেনলি সন্ধেবেলায় জিম যাই, মোটামুটি 6:30 7টা এরকম টাইম।
এবং কতক্ষণ করেন ওখানে, কতক্ষণ সময় দিতে পারেন?
1.5 ঘন্টা।
1.5 ঘন্টা দেন। বডি বিল্ডিং নিয়ে কি ভবিষ্যতে কিছু করার ইচ্ছে রয়েছে আপনার?
একদম। হ্যাঁ, সেরকম নেই, বাট ইচ্ছে ছিল এক সময় যে কিছু করি বা যেগুলো কম্পিটিশন হয় ন্যাশনাল লেভেল বা ইয়ে, সেইভাবে একটা ইচ্ছে ছিল। যাই হোক, এজ বাড়ার সাথে সাথে এখন সেই ইচ্ছেটা নেই, বাট নিজেকে ফিট রাখা বা বডি বিল্ডিং ভালোবাসা থেকেই শুরু এবং ওখানেই জাস্ট শেষ।
শেষ। আপনি কোন স্কুলে শিক্ষকতা করেন এবং কত বছর ধরে করছেন?
আমি মিশন গার্লস হাই স্কুলেই আছি। আমি 2014-তে এখানে জয়েন করি এবং এখনও কন্টিনিউ।
আপনার নাম পরিচয়?
আমি মুন্না পাল বাসুলি, আমি মিশন গার্লসে এখন আছি এবং বডি বিল্ডিংটা আমার একটা শখ। তা ছাড়াও আমি গার্ডেনিং বা যেগুলো রাইডিং করতেও পছন্দ করি।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Nutan Bhor।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।